ফের ভরদুপুরে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য পুরো এলাকায়। একের পর এক চুরির ঘটনায় আতঙ্ক দেখা দিয়েছে। শনিবার বাড়ি ফাঁকা থাকার সুযোগে নগদ টাকা সহ সোনা গহনা নিয়ে চম্পট দিল চোরের দল। পুরো এলাকার 4 নম্বর ওয়ার্ডের পঞ্চানন পল্লীর বাসিন্দা অমূল্য রায়ের বাড়িতে চুরির ঘটনা ঘটে। জানা যায়, অন্যান্য দিনের মতো এদিনও স্বামী ও স্ত্রী মিলে জমিতে কাজ করতে গিয়েছিলেন। দুপুরের খাবার খেতে বাড়িতে এসেই দেখতে পান ঘরের সমস্ত জিনিসপত্র লণ্ডভণ্ড হয়ে রয়েছে। সোনার গহনা রাখার বাক্স ঘরের পেছনে পড়ে। ঘটনায় কান্নায় ভেঙে পড়ে স্বামী ও স্ত্রী। অনেক কষ্টে মেয়েদের বিয়ের জন্য সোনার অলংকার বানিয়েছিলেন। বিয়েতে দেওয়া গহনা মেয়েরা বাপের বাড়িতেই রেখে দিয়েছিলেন। জমিতে দিনমজুরের কাজ করতে গিয়েছিলেন অমূল্য রায় এবং তার স্ত্রী। দুপুরে বাড়িতে ফিরতেই দেখতে পান বাড়ির উঠোনে পড়ে রয়েছে জুয়েলারি দোকানের বিল এবং বাড়ির পেছনে অলংকারের খালি বাক্স। এরপর ঘরে ঢুকতেই দেখেন ঘরের শোকেস ভাঙা, আলমারির লকার ভাঙা, তাতে থাকা সোনার গহনা উধাও। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ি থানার পুলিশ। স্থানীয়দের অনুমান, অচেনা দুজন এদিন ওই বাইক নিয়ে পাড়ায় ঢুকেছিল এবং ওই বাড়ির আশপাশ দিয়ে ঘোরাঘুরি করছিল। উল্লেখ্য, গত মঙ্গলবার ধূপগুড়ি শহরের 3 নম্বর ওয়ার্ডে শিবু চক্রবর্তী নামের এক ব্যক্তির বাড়িতে আলমারি ভেঙে সোনার গহনা খোয়া যায়। একের পর এক চুরির ঘটনায় ধূপগুড়ি শহরের মানুষের মধ্যে চাঞ্চল্য তৈরি হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনার তদন্ত করা হচ্ছে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.
আমি বাজার থেকে এসে বাড়িতে খাওয়া দাওয়া করে গেলাম 10টার সময় মাঠে গেলাম।
হুম। আচ্ছা।
মাঠের থেকে একবার বাড়িতে আসলাম মোটামুটি 10:45টার সময়।
হুম।
এসে আবার গেলাম, ওই যে পাইপ টাইপ টানাটানি করা লাগে, তখন পাইপ টানতেছি, পাইপ টাইনা কাদা টাদা হয়েছি তো, তো এক দুই বালতি জল ওই বাড়িতে ঢাইলা বাড়িতে আসলাম।
হুম। আচ্ছা। হুম। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
আসিয়া দেখি গেটে তো তালা দেওয়াই আছে।
হ্যাঁ।
তারপরে দেখি যে এই যে সামনে করলো, তারপরে দেখি যে দরজা খোলা, দরজা খুলে দেখি যে সামনে শোকেস ভাঙ্গা,
আচ্ছা। আচ্ছা। তো কোন দিকে ঢুকলো চোর?
পিছন থেকে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। কতক্ষণ আগের ঘটনা?
মানে কাজটা হয়েছে 11টার দিকে, হ্যাঁ 11, 11:30টার দিকে কাজটা হয়েছে আর কি।
আচ্ছা।
তো আমি তো আসলাম 12:30টার সময় বাড়িতে, কেউ ছিল না।
বাড়িতে আর কেউ ছিল না?
তোমরা দুই স্বামী স্ত্রী থাকে বাড়ি।
ও হ্যাঁ, বউ মাঠে, হ্যাঁ বিছন তুলতেছিল,
মানে দুই স্বামী স্ত্রী মাঠে গেছিলেন কাজে? আচ্ছা, আচ্ছা। আচ্ছা, কি কি নিয়ে গেল দাদা?
সোনা নিয়ে গেছে সব, টাকা ছিল, মানে বন্ধক জমি ছিল তো, এই কয়েকদিন হলো টাকাটা নিয়ে আসছি, 1.5 লাখ টাকার মতো।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। আর সোনা কতগুলো হবে?
হ্যাঁ, সোনা মোটামুটি 4-5 ভরি হবে, 2 মিনিট শোনা তো।
সোনা কতগুলো হতে পারে? এই যে দিনের বেলায় ঘটনা ঘটলো চুরি।
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন 7866960719। আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।